হে কৃষ্ণ জগন্নাথম প্রেমানন্দী।
ये क्या हुआ? সত্যি এই প্রশ্নটাই করতে হচ্ছে, এটা কি হলো? মোহাম্মদ সিরাজ ভারতীয় দলের একজন বোলার বলের জায়গায় ছুড়লেন মিসাইল। অবাক হচ্ছেন যে বলের জায়গায় মিসাইল ছুঁড়েছেন, মানে গোটা স্টেডিয়ামের অবস্থাটা কি হবে? সেটা নয়, বলের গতিবেগটাই এমন ছিল যে সেটাকে বলতে হচ্ছে কার্যত মিসাইল। 181.6 কিলোমিটার প্রতি ঘন্টায় বল ছুড়লেন মোহাম্মদ সিরাজ। মানে অবাক হয়ে দেখতে হচ্ছে মোহাম্মদ সিরাজকে যে এতটা গতিবেগে বল।
ঠিক এই কারণেই মোহাম্মদ সিরাজের নাম এখন শুধু আর সিরাজ নেই, এখন তার নাম দেওয়া হয়েছে ডিএসপি সিরাজ।
দেওয়া উচিত ডিএসপি সিরাজ, কারণ আমরা দেখেছি বাংলায়, ভারতবর্ষে যখন ঝড় আসে নিম্নচাপের জেরে বিভিন্ন ঝড়ের গতিবেগ এতটা হয়নি যে হারে মোহাম্মদ সিরাজ বল করেছেন। এমনি 120 কিলোমিটার 80 কিলোমিটার ঝড় হলে কারোর বাড়ির ত্রিপল উড়ে যায়, কারোর বাড়ি পড়ে যায়। আর ওই গতিবেগে যদি বল করেন মোহাম্মদ সিরাজ, তাহলে ব্যাটসম্যান যিনি দাঁড়িয়েছিলেন ব্যাট করতে, তার অবস্থাটা কি জায়গায় সেটা তিনি হয়তো বুঝেছেন।
একদমই তাই। অস্ট্রেলিয়া বনাম পিঙ্ক বল টেস্টে মোহাম্মদ সিরাজকে 181.6 কিলোমিটার পার ঘন্টায় বল করতে দেখা গেছে।
181.6 কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে আমাদেরও শুনলে বুকটা ছ্যাঁক করে উঠছে বলা চলে। যে আমরা যখন পাড়ায় ব্যাট খেলি সেটা বলটা আসে হয়তো 5 কিলোমিটার প্রতি ঘন্টায় বা 10 কিলোমিটার প্রতি ঘন্টায় হাইয়েস্ট বলতে হয়, সেখানে 181.6 কিলোমিটার প্রতি ঘন্টায় বল, মানে বল পড়লে আর দেখাই যাবে না। এবং পিছনে যিনি কিপার রয়েছেন তিনি কার্যত হিমশিম খেয়ে যাওয়ার অবস্থা। এবং এতটা জোরে বল যে করা যায়, ভারত কেন গোটা পৃথিবীর লোক ভাবেনি যে 181.6 কিলোমিটার গতিবেগে কেউ বল করতে পারে।
ঠিক এই জিনিসটাতেই সবাই বলছে যে এটা নাকি স্পিড গানের ত্রুটির জন্য হয়েছে।
আপনাকে থামাতেই হচ্ছে, স্পিড গানের ত্রুটি যেটা বলা হচ্ছে এটা কাজ বলা, এবং ওই যে বলটা তিনি করেছেন তারপর বলা হচ্ছে স্পিড গানের ত্রুটি। মানে আমরা বিভিন্ন সময় দেখেছি যখন আমরা খেলায় রিভিউ নিই না, অনেক সময় কিন্তু টেলিভিশনে দেখানো হয় রিভিউটা করে নিজে থেকে সেই চ্যানেল দেখায় যে আউট ছিল, কিন্তু আমরা রিভিউ নিই না, আম্পায়ার বলে not out, not out রয়ে যায়, কিন্তু ওটা আদতে আউট ছিল। তেমন স্পিড গানের ত্রুটি বলা হচ্ছে, আদতে তো এটাও হতে পারে যে গানের কোনো ত্রুটি ছিল না, কারণ শোয়েব আখতার বল করেছিলেন 161.3 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে। তাহলে তাকে এখন কি উঠে এসে প্রমাণ করতে হবে যে স্পিড গানের ত্রুটি ছিল না, আমি এতটাই গতিবেগে বল করেছি? প্রশ্ন তুলছে নেটিজেনরা, প্রশ্ন তুলছে ভারতীয় দলের সমর্থকরা। মিচেল স্টার্ককে আমরা দেখেছিলাম এই বিভিন্ন মানে একেবারে ঝড়ের গতিবেগে বল করতে, আরো বিভিন্ন ক্রিকেটার, মানে সবাইকে এসে এখন প্রমাণ করতে হবে না আমাদের বেলাও স্পিড গানের ত্রুটি ছিল না। আর স্পিড গানের ত্রুটি কেন হবে? এইরকম একটা খেলা, অস্ট্রেলিয়া বনাম ভারতের খেলা হচ্ছে যে পিঙ্ক বল টেস্ট, সেখানে এই রকম একটা ত্রুটি, এটা তো মানে তাদের ব্যবস্থাপনায় ভুল যে এরকম ত্রুটি হতে পারে। এবং মানুষ তো প্রথমে অবাক হয়ে গেছিল যখন মোহাম্মদ সিরাজ বল করলেন এবং যারা ধারাভাষ্যকার রয়েছেন তারা যখন বলে উঠলেন স্পিড গানটা দেখে যে 181.6 কিলোমিটার গতিবেগে, মানুষ অবাক, সেখানকার দর্শক অবাক।
দেখুন, সত্যি হোক বা মিথ্যে, সিরাজ কিন্তু ডিএসপি সিরাজ।
অবশ্যই তিনি ডিএসপি সিরাজই হবেন, সেটা সত্যি হোক বা মিথ্যে সেটা আলোচনার বিষয়, সেটা সেখানকার যারা কর্তৃপক্ষ রয়েছেন সেই টেস্ট ম্যাচের তাদের বিষয়, কিন্তু তিনি একেবারে ডিএসপি সিরাজ। আর শুধু ডিএসপি সিরাজ নয়, আমরা Royal Bangla তার নাম দেবো যদি এটা সত্যি হয়ে থাকে যে সে ঝড়ের চেয়েও দুরন্ত গতিবেগে যেহেতু বল করেছে, তাই ঝোড়ো হাওয়া সিরাজ, মানে ঝড়ের যে হাওয়া যেভাবে গতিবেগ নিয়ে বয়ে বেড়ায় সেইভাবে যেন বয়ে বেরিয়েছে বলটাকে নিয়ে কার্যত মোহাম্মদ সিরাজ।
স্টুডিও থেকে আমি ঐন্দ্রি।
ঐন্দ্রির সঙ্গে আমি সন্দীপন,
এইরকমই নতুন নতুন আপডেট দেখতে চোখ রাখুন
শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।